নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা সাধারণ গণিতের অনুশীলনী 3.5 এর সমাধান করছি আজ 28 নম্বর থেকে। 28 নম্বর অঙ্কে বলা হয়েছে কোনো আসল 3 বছরে সরল মুনাফা সহ 460 টাকা এবং 5 বছরে 600 টাকা হয়, অর্থাৎ দুই ক্ষেত্রেই সরল মুনাফা। এবং এখানে একটা বিষয় দেখো, আসলের কথা উল্লেখ করা হয়নি এবং মুনাফার হার দুই ক্ষেত্রে একই। আমাদেরকে নির্ণয় করতে হবে মুনাফার হার কত। তো সেজন্য আমরা একটা কাজ করব, যেটা বের করতে বলেছে অর্থাৎ যেটা নির্ণয় করতে বলেছে সেটাই আমরা ধরে নিব। মনে করি মুনাফার হার আর সমান x%। তো এখন তোমরা বলতে পারো যে আসলও তো দেওয়া নেই, তাহলে আসল ধরবো না? না, আসল আমরা ধরবো না। আমরা একটা টেকনিক অবলম্বন করে জাস্ট আসলকে বাইপাস করে যাব। যদি আসল দেওয়াই থাকতো তাহলে তো আমার এত কিছু করার দরকার ছিল না, তাই না? তো আসো আমরা সরল মুনাফার সূত্রটা প্রয়োগ করি। আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে মুনাফা আসল কত? P into 1 plus NR। কিভাবে হলো দেখো, আমরা তো জানি আই সমান PNR। এটা কি? এটা হচ্ছে শুধু মুনাফা। এর সাথে যদি আবার আসল যুক্ত হয় তাহলে P plus PNR। বোঝা গেল? পি যদি কমন নেই তাহলে কত হয়? 1 প্লাস NR। এটা হচ্ছে কি মুনাফা আসল। এটা শুধু সরল মুনাফা, আর সরল মুনাফার ক্ষেত্রে এটা হচ্ছে মুনাফা আসল। তাহলে আমরা লিখব মুনাফা আসল সমান P into 1 plus NR। বুঝতে পেরেছো তোমরা? ওকে। এখন প্রশ্নে বলা হচ্ছে এন সমান 3 বছর হলে, মানে সময় যদি 3 বছর হয় তাহলে মুনাফা আসল পাওয়া যাবে 460 টাকা। অর্থাৎ আসল এবং যে সরল মুনাফা পাওয়া গিয়েছে সব মিলে 460 টাকা। তাহলে আমরা এটা বলতে পারি, আমরা যদি ওই সূত্রে মান বসিয়ে দেই, পি এর মান আমরা জানি না, দরকার নেই, আমরা লিখে রাখবো পি ইন্টু 1 প্লাস এই যে এন এর জায়গায় কত 3, আর আর এর জায়গায় কত হবে দেখো, আর সমান x%, x% মানে কি x by 100। তাহলে 1 প্লাস 3 ইন্টু x by 100 সমান কত হবে? এটা হচ্ছে মুনাফা আসল, আবার এটাও মুনাফা আসল, তাহলে এরা দুইজনই তো সমান। এটা আমরা একটা সমীকরণ দিয়ে রাখবো। আবার ঠিক একইভাবে এন সমান 5 বছর হলে মুনাফা আসল হয় কত? 600 টাকা। তাহলে পি ইন্টু 1 প্লাস 3 এর জায়গায় 5 বসাবো আমরা, ইন্টু x divided by 100 সমান কত হবে? 600। 2 নম্বর সমীকরণ বোঝা গেল। এবার একটা সমীকরণকে আরেকটা সমীকরণ দিয়ে ভাগ করে দিব। ভাগ করার উদ্দেশ্য হচ্ছে এই পি পি যাতে কেটে যায়। যেহেতু এরা আসল উহ্য রেখেছে, আসলের কথা বলেনি, আমরাও একটু টেকনিক অবলম্বন করে পি আর পি কেটে দিলাম। যাক, আমাদের পি এর দরকারই নেই, আমাদের দরকার হচ্ছে আর। ঠিক আছে? তাহলে যদি আমরা 2 নাম্বার সমীকরণকে 1 নাম্বার দিয়ে ভাগ করি, তোমরা 1 নাম্বার দিয়ে 2 নাম্বারকেও ভাগ করতে পারো, কোনো সমস্যা নেই। আমি 2কে 1 দ্বারা ভাগ করেছি। ভাগ করলে কি হবে? এই অংশটা উপরে থাকবে, দেখো পি 1, তারপরে প্লাস, এখানে দেখো গুণ করে বসিয়ে দিয়েছি 5x divided by 100, 5x divided by 100। আর এটার বাম পক্ষে কি আছে? পি আছে, এই যে পি লিখলাম, ব্র্যাকেট শুরু, 1 প্লাস 3 into x divided by 100 মানে কি thrice x divided by 100। Okay, সমান কত? ডান পাশে আছে 600, তাহলে 600 লিখলাম, ভাগ এটার ডান পাশে কত আছে 460, ভাগ করে দিলাম। ঠিক আছে, এবার আমরা পি পি কেটে দিলাম। কেটে দিয়ে যে কাজটি করব আমরা, দেখো এখানে লসাগু করে দিব। ওয়ানের নিচে 1 আছে, 1 আর 100-র লসাগু কত হবে? 100। ঠিক আছে, আর 1 দিয়ে যদি 100কে ভাগ করি 100 পাওয়া যায়, 100কে যদি 1 দিয়ে গুণ করি 100 প্লাস, তারপরে কি আছে দেখো 100কে যদি 100 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 1, 1 দিয়ে 5x কে গুণ করলে 5x, আর নিচে কে থাকবে 100। আর এটাতেও আমরা ঠিক তাই করব, কিন্তু একই সাথে গুণ করে উল্টে দিব, কারণ হচ্ছে এটা ভাগ আকারে আছে, তাহলে গুণ আকারে যদি আমরা লিখি তাহলে ভগ্নাংশটা উল্টে যাবে। ঠিক একইভাবে এখানে কত হবে, এটা যেহেতু 100 প্লাস 5x এসেছে, এটা 100 প্লাস থ্রাইস এক্স হবে। এটার হিসাব করার কোনো দরকার নেই, জাস্ট একই রকম তো একই ধরনের অঙ্ক যদি আমরা কখনো পাই ঠিক একই ফরম্যাটে আমরা লিখে যেতে পারি। তারপরেও তোমাদের যদি মনে হয় যে না আমরা একটু ভেঙে ভেঙে বুঝতে চাই তাহলে বুঝতে পারো। এখানে যেহেতু 1 আছে, 1-এর নিচে 1, 1 আর 100-র লসাগু কত? 100। সেটা নিচে না লিখে উপরে লিখেছি কেন? কারণ হচ্ছে গুণ করে যেহেতু এইটা উপরে উঠায় নিয়ে গেছি তার মানে উল্টে যাবে, অর্থাৎ নিচেরটা উপরে আর উপরেরটা নিচে যাবে। ওকে, এবার 1 দিয়ে 100কে ভাগ করলে কত? 100। 100কে 1 দিয়ে গুণ করলে 100 প্লাস 100 দিয়ে 100কে ভাগ করলে 1, 1 দিয়ে থ্রাইস এক্সকে গুণ করলে থ্রাইস এক্স, তার মানে 100 ডিভাইডেড বাই 100 প্লাস থ্রাইস এক্স সমান। ডান পাশে আমরা একটু কাজ করেছি, দেখো এখানে যদি 20 দিয়ে কাটাকাটি করি তাহলে এখানে হয় 30 আর এখানে হয় কত? 23। ওকে, এতটুকু তো তোমরা ক্লিয়ার। এবার আসো এই জায়গাতে দেখো 100 100 বাদ হয়ে গেল, এই 100 আর এই 100 কাটাকাটি হয়ে গেলে উপরে কত থাকে? 100 প্লাস 5x আর নিচে কত? 100 প্লাস থ্রাইস এক্স সমান কত? 30/23। এবার আমরা কোনাকুনি গুণ করে দিব, গুণ করলে কি হবে? 23-এর সাথে একবার 100-র গুণ হবে তাহলে 2300 প্লাস 5x এর সাথে একবার 23-এর গুণ হবে তাহলে কত হবে? 115x সমান। এইবার যদি আমরা এই দিকে গুণ করি 100-র সাথে 30 গুণ হলে কত হবে? 3000 প্লাস থ্রাইস এক্স আর হচ্ছে 30 গুণ করলে কত? 90x। এবার এক্স এর গুলো একদিকে আর সংখ্যাগুলো একদিকে নিয়ে যাব। এখানে কত আছে? 115 অর্থাৎ 115x, 115x minus, minus কেন? এটা ডান পাশে প্লাস আছে তাহলে বাম পাশে আসলে মাইনাস হয়ে যাবে, মাইনাস 90x সমান এখানে কত আছে? 3000 মাইনাস 2300। ওকে, এটা প্লাস ছিল মাইনাস হয়ে গেল। এখন এখানে বিয়োগ করলে কত থাকলো? 25x সমান এখানে বিয়োগ করলে কত থাকে? 700। এখন আমরা কি করব? 25কে ডান পাশে নিয়ে যাব, তাহলে শুধুমাত্র x থাকে, বাম পাশে x সমান ডান পাশে কত আছে? 700 আর 25 ডিভাইডেড আকারে আমরা লিখব। এখন যদি আমরা ভাগ করে দিই কত পাবো?
28, অর্থাৎ x equals 28। শেষে আমরা লিখবো অতএব নির্ণয় মুনাফার হার 28%, কারণ x কে ছিল? x ছিল মুনাফার হার। তো এখানে দেখো পার্সেন্ট আছে, এখানে আমরা পার্সেন্ট লিখবো, আর পার্সেন্টের পরে কোনো কিছু লেখা যাবে না। বুঝতে পেরেছো তোমরা? 29 নম্বর অঙ্কে বলা হয়েছে শতকরা বার্ষিক 5 টাকা হার সরল মুনাফায় কত টাকা 13 বছরে সবৃদ্ধি মূল 990 টাকা হবে। তো আমাদের কি বের করতে হবে? কত টাকা মানে মূলধন কত টাকা ছিল। ওকে, আমরা ধরে নিই মূলধন পি সমান এক্স টাকা, দেওয়া আছে কি মুনাফার হার শতকরা বার্ষিক 5 টাকা হার সরল মুনাফায়, তার মানে কি এক বছরে 100 টাকায় 5 টাকা পাওয়া যায়, মানে 5%। তাহলে আরটা কি? আর সমান 5%। বুঝতে পারছো? আমি এই অঙ্কটি ঠিক আগের অঙ্কের মতোই সমাধান করেছি যাতে তোমাদের বুঝতে খুব সহজ হয়। আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে মুনাফা আসল কত হবে? P into 1 plus NR। এটা তো তোমরা আগের অঙ্কে বুঝতে পেরেছো, যেহেতু আই সমান অর্থাৎ সরল মুনাফা সমান PNR, আর মূলধন কত? পি। তাহলে পি আর হচ্ছে PNR যদি যোগ করি, পি কমন নিলে 1 প্লাস NR, যেটা আমরা এখানে লিখেছি। বুঝতে পেরেছো? এখন এন সমান যদি 13 বছর হয় তাহলে মুনাফা আসল কত হবে? 990 টাকা। অতএব আমরা এবার এই জায়গাতে মান বসিয়ে দিব। পি এর মান কত? আমরা ধরেছি এক্স, তারপরে ব্র্যাকেট 1 প্লাস, দেখো এন এর জায়গায় কত? এখানে এন, এন মানে কত? এন মানে হচ্ছে 13 ইয়ার্স, তার মানে 13 গুণ আর, আর মানে কত? 5%, পার্সেন্ট মানে কি 5 ডিভাইডেড বাই 100। বুঝতে পেরেছো? আর এই টাকাটাই আবার কত? 990 টাকা। বোঝা গেল? এখন আমরা কি করব? জাস্ট সমাধান করে ফেলবো। এক্স এক্স এর মতো রইলো, 1 প্লাস এ পর্যন্ত আমাদের ঠিক থাকবে, এখানে আমরা গুণ করে দিলাম 13 ইন্টু 5 মানে হচ্ছে 65 ডিভাইডেড বাই 100। জাস্ট এই জায়গাতে গুণ করে দিয়েছি, আর সব ঠিক আছে আগের মতোই। এখন দেখো এখানে অনেক সময় আমরা লসাগু করে করলে সুবিধা হয়, আবার এই অঙ্কের ক্ষেত্রে দেখো আমি মানে সমাধানটা খুব সহজে করার জন্য এই জায়গাতে ভাগ করে দিয়েছি। ভাগ করলে কি হবে? 100 বা একের পরে 0 0 যে সংখ্যাগুলো থাকে সেই সংখ্যার গুণ ভাগ কিন্তু খুব সহজ। এখানে কয়টা শূন্য আছে? দুটো শূন্য, তার মানে এর আগে একটা দশমিক বসে গেলে ভাগফল ক্লিয়ার হয়ে গেল। তাহলে 1 প্লাস দেখো এখানে কত হবে? 0.65, অর্থাৎ 0.65। বুঝতে পারছো? এটুকু যদি তোমরা এমনি যদি না বুঝতে পারো ক্যালকুলেটর ইউজ করবা, তাহলে কত পাওয়া যাবে? 0.65। এরপরের লাইনে আমরা কি করেছি? জাস্ট 1 এর সাথে যোগ করে দিয়েছি, তাহলে 1 তো পূর্ণ সংখ্যা, 1 0-র সাথে যোগ হবে আর পয়েন্টের পরে যা আছে থাকবে, তার মানে এ দুটো তো গুণাকারে আছে, এক্স এর সাথে এই সংখ্যাটি গুণাকারে আছে, তাহলে এক্স গুণ এটা যোগ করলে কত পাওয়া যায়? 1.65 সমান 990, অর্থাৎ ডান পাশ যেভাবে আছে আমরা এভাবে রেখে যাব। এখন আমাদের তো বের করতে হবে এক্স এর মান, তাহলে এক্স থাকবে আর এই সংখ্যাটি যেহেতু গুণাকারে আছে ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, আর ভাগ করলে কত পাওয়া যাবে? 600। অতএব নির্ণয় মূলধন 600 টাকা। ঠিক পরের অঙ্কটি একই রকম, শুধুমাত্র 29-এর জায়গায় আমরা 30 নম্বর দেখো কিভাবে সমাধান করে ফেলি।
তোমাদের জন্য বুঝতেও সব সুবিধা হবে। এখানে 13 এর জায়গা হবে 12, আর এখানে 990 এর জায়গায় হবে 1280। দেখো একটি অঙ্ক দিয়েই আমরা দুটি করে ফেলছি। তাহলে এখানে 13 এর জায়গায় কত হবে? 12, ওকে 12, এখানে কত হবে? 1280, 1280। বুঝতে পারছো তোমরা? এরপর এখানে কত হবে? দেখো 12 আর 5 গুণ করলে কত হবে? 60। তাহলে 60 ডিভাইডেড বাই 100, আর এখানে কত হয়ে যাবে? 1280। ওকে, এখানে দেখো 6 5 আর হবে না, এখানে 6 0, আর এই জিরোর আসলে ভ্যালু নাই, তারপরে আমরা দিলাম, সমস্যা নেই। এখানে কত? 1280। জাস্ট 990কে আমরা চেঞ্জ করে 1280 করে দিচ্ছি, 1280। আর এখানে কত হবে? 1.660, এই জিরোর দরকার নেই, আর যদি তোমরা বসাতে চাও তাতেও কোনো সমস্যা নেই। এখানে কত হবে? 1280 ডিভাইডেড বাই 1.6, 1280 ডিভাইডেড বাই 1.6। এখন ভাগ করলে কত পাওয়া যাবে? 800 পাওয়া যাবে। তাহলে আমরা নির্ণেয় মূলধন পেয়ে গেলাম কত? অতএব নির্ণেয় মূলধন 800 টাকা। বুঝতে পেরেছো? অর্থাৎ 29 আর 30 নম্বর অঙ্ক ঠিক একই, জাস্ট শুধু সংখ্যা আলাদা, এবং লেখা যা আছে আমরা হুবহু তাই রেখেছি, কোনো চেঞ্জ করিনি, শুধুমাত্র সংখ্যাগুলো চেঞ্জ করে দিয়েছি। 31 নম্বর অঙ্কে বলা হয়েছে 5% হার মুনাফায় 8,000 টাকার 3 বছরের সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? ওকে, কি কি দেওয়া আছে আমরা একটু দেখি। দেওয়া আছে মূলধন পি সমান 8,000 টাকা, সময় এন সমান 3 বছর, এবং মুনাফার হার আর সমান 5% সমান কত? 5 ডিভাইডেড বাই 100, পার্সেন্ট মানেই ডিভাইডেড বাই 100। এটাকে যদি আমরা কাটাকাটি করে নিতে চাই 1/20 এটা করতে পারি, না করলেও কোনো সমস্যা নেই, আমরা করলাম না, কোনো ঝামেলা নেই। ওকে, আমরা জানি সরল মুনাফা আই সমান কত? PNR, এবং চক্রবৃদ্ধি মুনাফা কত? চক্রবৃদ্ধির ক্ষেত্রে সবৃদ্ধি মূল হচ্ছে P into 1 plus R whole to the power N, এটা হচ্ছে মুনাফা এবং আসল। তার থেকে যদি আমরা আসলটা বাদ দিয়ে দিই তাহলে শুধুমাত্র মুনাফাটা পাওয়া যাবে। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা এটা হচ্ছে সবৃদ্ধি মূল, তার থেকে মূলটা বাদ দিয়ে দিলাম, তাহলে কি হলো? শুধুমাত্র মুনাফাটা থাকলো, P into 1 plus R whole to the power N minus P. বুঝতে পারছো তোমরা? আমি সবসময় চেষ্টা করি তোমাদেরকে সহজে ক্যালকুলেশন করানোর জন্য, যাতে তোমাদের বুঝতে সমস্যা না হয়। অতএব এই অঙ্কের ক্ষেত্রে সরল মুনাফা কত হবে? পি এর জায়গায় আমরা বসাবো 8,000, এন এর জায়গায় কত? এই যে 3 বছর 3 বসিয়ে দিলাম, আর আর এর জায়গায় কত? 5/100, 5/100 এত টাকা। এখন দেখো 100 আর 8,000-এর মধ্যে যদি কাটাকাটি করি তাহলে এখানে হবে 80, 2 0 2 0 কেটে দিলে কত থাকে? 80। 80 গুণ 3 গুণ 5 মানে 1200 টাকা। এটা হচ্ছে আমরা কি পেলাম? সরল মুনাফা পেলাম। এবার আমরা চক্রবৃদ্ধি মুনাফা বের করব, এবং চক্রবৃদ্ধি মুনাফা সমান কত? এই জায়গাতে আমরা জাস্ট মান বসিয়ে দিব, আর কিচ্ছু না। পি এর পরিবর্তে কত লিখবো? 8,000, তারপরে 1 প্লাস আর এর জায়গায় কত লিখবো? 5/100, তারপরে পাওয়ার কত আছে 3, যেহেতু বছর 3 ছিল, এন এর মান 3 মাইনাস পি এর মান কত 8000। একবারে ব্র্যাকেট দিয়ে আমি টাকা লিখছি। এই ক্যালকুলেশনটা তোমাদের জন্য খুবই সহজ, এই জন্য আমি এই প্রসেসে করেছি। দেখো 8000 থেকে গেল, এখানে আমরা একটু কাটাকাটি করে দিলাম, 5 আর 100-র মধ্যে কাটাকাটি করলে কত হয় 1/20, তাই না? 1 ডিভাইডেড বাই 20 আর হোল টু the পাওয়ার কত 3 মাইনাস কত 8000। ওকে, এখানে 8000 থেকে গেল, এখানে কত হবে দেখো লসাগু করি আমরা, এখানে 1 আছে, 1 আর 20-এর লসাগু 20, 1 দিয়ে যদি 20কে ভাগ করি তাহলে 20, 20 দিয়ে 1কে গুণ করলে 20 যোগ 20 দিয়ে 20কে ভাগ করলে 1, 1 দিয়ে 1কে গুণ করলে 1, আর মাইনাস যেটা ছিল এটা থাকবে। এরপরে আসো, এটা আবারও রেখে দিলাম আমরা। এখন এখানে কত হলো 20 আর 1-এ 21, তার উপরে পাওয়ার কত আছে 3, তার মানে 21 যদি আমরা তিনবার গুণ করি 9261 হয়, আর নিচে আছে কত 20, 20কে তিনবার গুণ করলে কত হয় 8000, মাইনাস যেটা আছে এভাবে থাকবে। এই 8000 আর এই 8000 যেহেতু গুণ আকারে এবং উপরে নিচে আছে তাহলে এটা এটা কেটে যায়, কেটে গেলে কি থাকে শুধুমাত্র 9261 মাইনাস কত 8000, বিয়োগ করে দিলে কত পাবো 1261 টাকা। এটা কি? এটা আসলে চক্রবৃদ্ধি মুনাফা। দেখো আমি আগে অঙ্ক করানোর সময় তোমাদেরকে বলেছি যে একই হারে একই টাকায় একই সময়ে যদি আমরা সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফা হিসাব করি তাহলে চক্রবৃদ্ধি মুনাফা কিন্তু বেশি হয়। তাহলে এই জায়গা থেকে অর্থাৎ চক্রবৃদ্ধি মুনাফা থেকে আমরা কি করব, সরল মুনাফা বিয়োগ করে দিব। অতএব চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য 1261 মাইনাস 1200 টাকা সমান কত পেলাম 61 টাকা। তোমরা নিশ্চয়ই জানো আমরা সাধারণ গণিতের প্রতিটি অঙ্কই অর্থাৎ প্রতিটি অনুশীলনীর প্রতিটি অঙ্কই সমাধান করে দিচ্ছি ধারাবাহিকভাবে এবং সেগুলো নিয়মিত আপলোড করা হচ্ছে। ওই ক্লাসগুলো পাওয়ার জন্য আমাদের সাথে থাকতে হবে। এখনও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে, তাহলে পরবর্তী ক্লাসের নোটিফিকেশন পেয়ে যাবে খুব সহজে। দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। সবার জন্য রইল শুভকামনা।